আসসালামু আলাইকুম everyone, back to my channel. প্রতিদিনের মতো আপনাদের সামনে ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে চিকেন বানাবো। এখানে আমি পেঁয়াজও কেটে নিয়েছি, এখানে কিছুটা আমি সাজনা নিয়েছি, ডাউল নিয়েছি, ডাউলও বানাবো। আবার চিকেনগুলো আমি এখন নিয়েছি, চিকেনগুলোকে আমি মশলা মেখে নিব ভালোভাবে। তো আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমার ভিডিওটা যেখান থেকে দেখবেন সাবস্ক্রাইব করে যাবেন, লাইক করে যাবেন। আশা করি আপনাদের কাছে আমার ভিডিওটা ভালো লাগবে। এখন আমি ডাউল চড়ালাম। প্রথমে ডাউলে প্রথমে আমি কাঁচামরিচ দিয়ে দিলাম, টমেটো দিয়ে দিলাম, কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। এখন এক চামচ পরিমাণে আদা রসুন বাটা দিয়ে দিলাম, একটু করে হলুদ দিয়ে দিলাম, একটু করে ধনিয়ার গুঁড়ো, একটু করে মরিচের গুঁড়ো, একটু করে হালকা করে তেলটাও আমি এখন দিয়ে দিচ্ছি। এখন স্বাদ পরিমাণে লবণটাও আমি দিয়ে দিয়েছি। এখন ভালোভাবে একটু মিক্স করে নিচ্ছি। নিয়ে এখন আমি দিয়ে দিচ্ছি পানিটা। পানিটা দিয়ে ডাউলের পাতিলাটা আমি একটু অন্য চুলাতে চেঞ্জ করে নেব। এখন আবার এখানে আমি একটা প্যান চড়াইলাম। প্যানে প্রথমে তেল দিয়ে দিচ্ছি। তেলটা একটু গরম হয়ে গিয়েছে। এখন আমি চিকেনগুলো ভালোভাবে ভেজে নিব। এখন দিয়ে দিচ্ছি আমি একটা একটা করে চিকেন দিয়ে দিচ্ছি। চিকেনগুলো দেখতে কত সুন্দর দেখা যাচ্ছে, মাশাআল্লাহ, অনেক বড় বড়। তো আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আশা করি আপনারা ভিডিওটা পুরা সম্পূর্ণ দেখে যাবেন। এখানে আবার আমি ডাউলটা নিয়ে আসলাম, ডাউলটা ভালোভাবে একটু গুঁড়ে দিচ্ছি। তো আবারও আমি চুলাটা একটু কিছুক্ষণের জন্য চেঞ্জ করে নিব, পাতিলাটা অন্য চুলাতে দিয়ে দিব। এখন দিয়ে দিচ্ছি আমি সাজনাগুলো, সাজনাগুলো দিয়ে দিচ্ছি। তো আবার এখানে একটা প্যান চড়ালাম। প্যানে প্রথমে তেলটা দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, আমি পেঁয়াজগুলো ওখান দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলো দিয়ে একটু বাদামি কালার হয়ে যাবে, তারপর আমি মশলাটা এটার সঙ্গে ইউজ করব। এখন আমি প্রথমে দিয়ে দিচ্ছি কিছুটা গরম মশলা। গরম মশলা দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি, ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এখন দিয়ে দিলাম এক চামচ পরিমাণে আদা রসুন বাটা, দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি টমেটো। টমেটোটা দিয়ে দিলাম, কিছুটা মশলা এখন দিয়ে দিব আমি এটার সাথে। তো ভাবছি যে একটু টমেটোটা ভালোভাবে একটু নাড়াচাড়া করে তেলটার সঙ্গে ভেজে নিব। তো এখন দিয়ে দিচ্ছি কিছু কাঁচামরিচ। কাঁচামরিচটা দিয়ে দিলাম। এখন আমি ব্লেন্ডারের সাহায্যে আমি লাল মরিচগুলো, শুকনা মরিচ আমি পিষে নিয়েছিলাম, এটা আমি প্রথমে ঢেলে দিয়েছি। এখন দিয়ে দিলাম এক চামচ হলুদ, স্বাদ অনুযায়ী লবণটা দিয়ে দিলাম, গরম মশলাও দিয়ে দিলাম, ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম, জিরের গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে এখন ভালোভাবে মশলাটা কষিয়ে নিব। দেখুন কত সুন্দর দেখা যাচ্ছে, কালারটা অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ, দেখতে অনেক সুন্দর। এখন আমি মশলাটা কষানো হয়ে গেছে, আমি চিকেনগুলো ঢেলে দিব। তো একটা একটা করে চিকেন আমি দিয়ে দিচ্ছি, দিয়ে চিকেনটা আবার ভালোভাবে কষিয়ে নিব কিছুক্ষণের জন্য। তারপর আমি এটার সঙ্গে হালকা একটু পানি দিব, বেশি পানি দিব না। হয়ে গেল আমার চিকেনটা কষানো। এখন আমি দিয়ে দিচ্ছি পানি। পানিটা দিয়ে আবার একটু হালকা করে নাড়াচাড়া করে নিচ্ছি যে মশলাটা যেন ঢুকে যায় চিকেনের ভিতরে, তার জন্য।
দেখুন কত সুন্দর হয়েছে, মাশাআল্লাহ, খেয়েছি, অনেক সুস্বাদু হয়েছে। আমি এখন চিকেনের পাতিলাটা সরিয়ে নিব। এখন আবারও একটা প্যান ছড়ালাম। প্যানে প্রথমেই আমি রসুন কুচিগুলো দিয়ে দিলাম। এক চামচ পরিমাণে পাঁচফোড়ন দিয়ে দিয়েছি। আমি এটা ডাইলে বাগার দিব, তার জন্য ডাউলের পাতিলটা আবার নিয়ে আসলাম এই চুলাতে। দেখুন ডাউলটা কত সুন্দর দেখা যাচ্ছে, ডাউলটা অলরেডি হয়ে গেছে। তো দে এখন আমি আবারও পাতিলাটা একটু ডাউলের পাতিলাটা সরিয়ে নিব। একটু করে হালকা করে ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি। নিয়ে আসলাম আবারও চিকেন। দেখুন চিকেনটাও হয়ে গেছে। একটু গরম মশলা আমি উপর থেকে আবারও ঢেলে দিচ্ছি। তো প্লিজ প্লিজ আপনারা যেখান থেকে ভিডিওটা দেখবেন আশা করি লাইক কমেন্ট করে যাবেন। এখন আমি দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা, কিছুটা ধনিয়া পাতা কুচি দিচ্ছি। আর এখানে কিছুটা আউটসাইডের ভিডিও শ্যুট করেছিলাম, আপনাদের সাথে ভাবছি শেয়ার করব। দেখুন কত সুন্দর দেখা যাচ্ছে, গাছগুলাকে কেটে তারা এরকম সাইজ করে রেখেছে। আমি এখানে আবার হাত দিয়ে দেখেছি, ফুলগুলো দেখতে অনেক সুন্দর দেখা যাচ্ছে, মাশাল্লাহ মাশাল্লাহ অনেক সুন্দর। দেখুন দেখতে কত সুন্দর দেখা যাচ্ছে। তো প্লিজ ভিডিওটা সম্পূর্ণ দেখে যাবেন। আশা করি আপনারা যেখানে থাকেন, দেশ বিদেশে যেখানে অবস্থান করছেন, অবশ্য আমার ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, আমাকে সাপোর্ট করবেন। ওকে, আল্লাহ হাফেজ। আমার ভিডিওটা আশা করি আপনাদের কাছে ভালো লাগবে।